আজ আমরা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অডিটর পদের প্রশ্নের সমাধান করব। পরীক্ষাটিতে অনুষ্ঠিত হয় দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে মার্চ, অর্থাৎ উনত্রিশ তিন দুই হাজার চব্বিশ। সেটির সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল একশো। প্রথমে দেওয়া ছিল বাংলা অংশ। এক নম্বরে দেওয়া আছে সংক্ষেপে লিখুন উন্নয়নের রুট মডেল বাংলাদেশ। এটি নিয়ে একটা অনুচ্ছেদ লিখতে বলতেছে। এটির উত্তর আপনার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। দুই নম্বরে দেওয়া আছে সন্ধি বিচ্ছেদ করুন। ক নম্বরে দেওয়া আছে কণিক, কণিকের সন্ধি বিচ্ছেদ হচ্ছে কনযোগ এক কণিক। খ নম্বরে দেওয়া আছে দাবানল, দাব যোগ অনল, দাব যোগ অনল, দাবানল। তিন নম্বরে দেওয়া আছে শুদ্ধ বানান লিখুন। ক নম্বরে দেওয়া আছে বুদ্ধিজীবী, বয়রিশুকার দয় দয় ঋষিকা বর্গা জয় ঋষিকা জি বয় দিগের বি। তাহলে এর সঠিক উত্তর হচ্ছে বয় ঋষিকার বো দয় দয় ঋষিকা বর্গ জয় দিগিকার বয় দিগিকার হবে। তারপর ক নম্বরে দেওয়া আছে সংবর্ধনা, সেটা হচ্ছে দন্ত স অনুসার ব ধয় রেপ দন্ত নয় কান্না সংবর্ধনা হবে। এরপরে চার নম্বরে দেওয়া আছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। ক নম্বরে দেওয়া আছে হামিদ বই পড়ে, তাহলে হামিদকে এখানে কারক বিভক্তি নির্ণয় করতে বলতেছে, তাহলে হামিদ হচ্ছে কর্তায় কর্তায় শূন্য বিভক্তি। খ নম্বরে দেওয়া আছে বাবাকে বড্ড ভয় পাই, তাহলে এখানে কাকে ভয় পাওয়া অর্থ হচ্ছে বাবাকে, তাই ভয় পাওয়া অর্থ সেখানে হচ্ছে অপাদান কারকে, যেহেতু কয়েকের কাছে সেক্ষেত্রে দ্বিতীয় অথবা চতুর্থী বিভক্তি। পাঁচ নম্বরে দেওয়া আছে এক কথায় প্রকাশ করুন। ক নম্বরে দেওয়া আছে উপস্থিত বুদ্ধি আছে যার, সেটা হচ্ছে প্রত্যুৎপন্ন মতি। উপস্থিত বুদ্ধি আছে যার প্রত্যুৎপন্ন মতি। খ নম্বরে দেওয়া আছে কোনো বিষয়ে যে শ্রদ্ধা হারিয়েছে বীতশ্রদ্ধ, কোনো বিষয়ে যে শ্রদ্ধা হারিয়েছে তাকে বলা হয় বীতশ্রদ্ধ। ছয় নম্বরে দেওয়া আছে মাত্রাবিহীন ব্যঞ্জন বর্ণ কয়টি ও কি কি। মাত্রাবিহীন ব্যঞ্জন বর্ণ হচ্ছে ছয়টি, সেটি হচ্ছে উ, ইয়, অনুসার, বিসর্গ, খণ্ডত আর হচ্ছে চন্দ্রবিন্দু। উ, ইয়, অনুসার, খণ্ড, বিসর্গ, খণ্ডত, চন্দ্রবিন্দু। সাত নম্বর দেওয়া আছে যুক্ত বর্ণ ভেঙে লিখুন। এখানে ক নম্বরে দিয়েছে বর্গীয় যোগ ইয়, খ নম্বরে দিয়েছে হ যোগ দন্তন্য, হ যোগ দন্তন্য। আট নম্বরে দেওয়া আছে গঠনগতভাবে বাক্য কত প্রকার ও কি কি? গঠনগতভাবে বাক্য হচ্ছে তিন প্রকার, সরল বাক্য, জটিল বাক্য, একটা হচ্ছে মিশ্র বাক্য। মিশ্র বাক্য একটা বলা হয়, আর একটা হচ্ছে যৌগিক বাক্য। এই হচ্ছে আমাদের তিনটি। নয় নম্বরে দেওয়া আছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে কোথায় জন্মগ্রহণ করেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সাতই মে আঠারোশো একষট্টি সালের, বাংলায় হচ্ছে পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দ, কলকাতা জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। এরপরে দশ নম্বরে দেওয়া আছে আধুনিক বাংলা গানের জগতে বুলবুল নামে খ্যাত কে? সেটা হচ্ছে বুলবুল নামে খ্যাত হচ্ছে কাজী নজরুল ইসলাম। আসলে বুলবুল বলতে হচ্ছে কাজী নজরুল ইসলাম এক ছেলের নাম ছিল বুলবুল। এগারো নম্বরে দেওয়া আছে পুরুষবাচক শব্দ লিখুন। ক নম্বরে দেওয়া হচ্ছে বৈষ্টমী, সেটা হচ্ছে বৈষ্টম। খ নম্বরে হচ্ছে কলোনি, সেটা হচ্ছে কলু। বারো নম্বরে দেওয়া আছে প্রমিত রীতিতে লিখুন। এটা হচ্ছে ক নম্বরে দেওয়া হচ্ছে গড়িয়া গড়তে, হাঁটিয়া হাঁটতে। তেরো নম্বরে দেওয়া হচ্ছে ফেস ভ্যালু এর বাংলা অর্থ লিখুন। ফেস ভ্যালু মানে হচ্ছে অভিহিত মূল্য, ফেস ভ্যালু মানে হচ্ছে অভিহিত মূল্য। এরপর অংশ দেওয়া আছে ইংরেজি অংশ। ইংরেজি অংশে যাওয়ার আগে একটি কথা বলে নিই, যদি আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চোদ্দ নম্বরে দেওয়া আছে fill in the blanks using appropriate word. ক নম্বরে দেওয়া আছে which is longest river in the in our country. তাহলে সেক্ষেত্রে হচ্ছে যেহেতু লংগেস্ট এটা একটা সুপারলেটিভ ফর্ম, সুপারলেটিভ ফর্মের পূর্বে দা বসে, তাহলে which is the longest river in our country. এরপরে খ নম্বরে দেওয়া আছে, খ নম্বরে দেওয়া আছে this is, এখানে ইউনিক অপরচুনিটি। তাহলে ইউনিক হচ্ছে একটা, ইউ হচ্ছে একটা ভাওয়েল, কিন্তু এখানে ইউনিক, you যদি ইউ এর মতো উচ্চারিত হয় তাহলে you vowel থাকা সত্ত্বেও সেখানে এ বসবে। তারপর হচ্ছে গ নম্বরে দেওয়া আছে look up the word in the dictionary. এখানে লুক আপ মানে হচ্ছে খুঁজা বোঝায়, তাহলে হচ্ছে শব্দটি ডিকশনারিতে অর্থাৎ অভিধানে খুঁজতে বলা হচ্ছে। ঘ নম্বরে দেওয়া হচ্ছে yesterday, yesterday we got it, মানে গতকাল আমরা সেটা পাই। এখানে গেটের যেহেতু এটা ফার্স্ট টেন্সে দেওয়া আছে তাহলে সেক্ষেত্রে গেটের গেট হচ্ছে প্রেজেন্ট ফর্ম আর হচ্ছে ফার্স্ট ফর্ম হচ্ছে গট, তাহলে সেখানে হবে গট হবে।
পাঁচ নম্বরে দেওয়া আছে আইসো, এখানে অন আইডম্যান বলছে, তাহলে অন ও দিয়ে সকল শব্দের পূর্বে দেয় এন বসে, শুধুমাত্র অন এর পূর্বে দেয় এ বসে, তাহলে এখানে উত্তর হবে এ। পনেরো নম্বরে দেওয়া আছে fill in the blanks using appropriate, অর্থাৎ প্রিপোজিশন, সরি এখানে প্রিপোজিশন। ক নম্বরে দেওয়া আছে stay true, stay true to your decision, এখানে stay true to your decision হবে, তাহলে ট্রু ট্রু হয়। খ নম্বরে দেওয়া আছে do not quarrel about the the issue, তাহলে এখানে ঝগড়া তো একজন করা যায় না, কয়েকজন মিলে করা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে do not quarrel ঝগড়া, এখানে কোয়ারেল অ্যাবাউট হবে, কোয়ারেল অ্যাবাউট। তারপর গ নম্বর হচ্ছে how do you intend to deal with the problems, তাহলে এখানে ডিল উইথ বসে, ডিল উইথ। তারপর হচ্ছে ঘ নম্বরে দেওয়া আছে fire ripped through the factory, তাহলে হচ্ছে fire ripped through the factory, অর্থাৎ বলছে যে আগুন কলকারখানা কারখানায় ছড়িয়ে পড়েছে, অর্থাৎ তাহলে সেক্ষেত্রে ছড়িয়ে পড়া অর্থাৎ সেখানে হচ্ছে fire ripped through the factory হবে। পাঁচ নম্বরে দেওয়া আছে the thief the thief made off with the cash, the thief made off with the cash. এরপর ষোলো নম্বরে দেওয়া আছে write the correct spelling of the following words. ক নম্বরে দেওয়া আছে নমিনি, তাহলে নমিনি সঠিক উচ্চারণ হচ্ছে N O M I N double E nominee. খ নম্বরে দেওয়া আছে অ্যাড হোক, তাহলে এখানে এ ডি ঠিক থাকবে, এস ও সি হবে, এখানে S O C ad hoc হবে। তারপর হচ্ছে গ নম্বর দিয়েছে কারিকুলাম, কারিকুলাম হচ্ছে C U double R I হবে, এখানে আরেকটা আর আসবে, তাহলে C U double R I C U L U M curriculum হবে। তারপর হচ্ছে ঘ নম্বরে দিয়েছে guarantee, G U A R G U A R A N T double E guarantee, G U A R A N T double E guarantee. ও নম্বরে দেওয়া আছে ইনফ্লুয়েঞ্জা, এটা হচ্ছে I N F L U E N Z A influenza, I N F L U E N Z A influenza. এরপরে সতেরো নম্বরে দেওয়া হচ্ছে মেক সেন্টেন্স, অর্থাৎ ইডিয়ম ফ্রেজ দেওয়া আছে, সেগুলো সমাধান করতে বলতেছে। প্রথমে দেওয়া আছে end in smoke, end in smoke মানে হচ্ছে ফলপ্রসূ না হওয়া। All his plans end in smoke, অর্থাৎ তার পরিকল্পনা ব্যর্থ হয়েছে।
এরপর খ নম্বরে দেওয়া হয়েছে ব্যাড ব্লাড। ব্যাড ব্লাড মানে হচ্ছে শত্রুতা। There is a bad blood between two friends, অর্থাৎ তাদের দুই বন্ধুর মধ্যে একটা শত্রুতা তৈরি হয়েছে। তারপর তো হচ্ছে ক্যারি the day, সেটা হচ্ছে জয় লাভ করা। ক্যারি the day হচ্ছে জয় লাভ করা। Her appeal to common sense was what finally carried the day. তারপর তো বলছে ও ঘ নম্বরে অল ইন অল সর্বেসর্বা। অল ইন অল মানে হচ্ছে সর্বেসর্বা। He is all in all in his office, সে তার অফিসে সর্বেসর্বা বা প্রধান। শেষেরটি দেওয়া আছে কাম রাউন্ড। কাম রাউন্ড মানে হচ্ছে আরোগ্য লাভ করা বা অসুস্থতাতে মুক্তি লাভ করে। She comes round so quickly, she comes round so quickly. এরপর আঠারো নম্বরে দিয়েছে ট্রান্সলেশন করতে বলছে, বাংলায় দেওয়া আছে ইংরেজিতে অনুবাদ করতে বলতেছে। ক নম্বরে দেওয়া আছে ছাব্বিশে মার্চ আমাদের জাতীয় স্বাধীনতা দিবস, তাহলে সেক্ষেত্রে হচ্ছে twenty six March is our national and independence day. Twenty six March is our national and independence day. খ নম্বরে দেওয়া আছে আমার একটি হাত ঘড়ি আছে, তাহলে হাত ঘড়ি হতে হচ্ছে রিস্ট বোঝায়, তাহলে I have a wrist watch, তাহলে আমার হচ্ছে I have a wrist watch, আমার একটি হাত ঘড়ি আছে। সে প্রায় ছয় ফুট, তাহলে he is about six feet, যেহেতু প্রায় শব্দটা বলতেছে তাহলে সেক্ষেত্রে অ্যাবাউট হবে, he is he is about six feet. ঘ নম্বরে দেওয়া আছে পদ্মা কত বড় নদী, তাহলে এটা হচ্ছে আশ্চর্যবোধক exclamatory sentence. How big river the Padma is, শেষে অবশ্য আশ্চর্যবোধক চিহ্ন দিতে হবে। How big river the Padma is. এরপরে দেওয়া আছে মধু খেতে মিষ্টি, honey tasted sweet, honey tasted sweet. এরপর উনিশ নম্বরে দেওয়া আছে রাইট ইন শর্ট, একটা শর্ট ভাবে একটা প্যারাগ্রাফ লিখতে হচ্ছে ক্রাইসিস ম্যানেজমেন্ট ইন প্যান্ডেমিক। তাহলে বলছে যে ক্রাইসিস ম্যানেজমেন্ট ইন প্যান্ডেমিক, এটার উত্তর আপনার আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনার সংগ্রহ করে নেবেন। এরপরে দেওয়া আছে গণিতের অংশ। গণিতের অংশ আমাদের বিশ নম্বরে দেওয়া আছে একজন বিক্রেতা দশটি কমলা যে দামে কিনে আটটি কমলা সেই দামে বিক্রি করে, তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে একটা একজন বিক্রেতা দশটা কমলা কিনে সেই দামে আবার আটটি কমলা বিক্রি করে, তাহলে দুইটা কমলা অবশিষ্ট থাকে। তাহলে মনে করি দশটি কমলার ক্রয় মূল্য সমান সমান হচ্ছে আটটি কমলার বিক্রয় মূল্য, তাহলে দুইটারই মূল্য হচ্ছে একশো টাকা আমরা ধরে নিব।
এখন একটি কমলার ক্রয় মূল্য হচ্ছে, এখানে বিক্রয় মূল্য চলে যাবে, ক্রয় মূল্য চলে যাবে, এখানে হচ্ছে বিক্রয় মূল্য, একটি কমলার বিক্রয় মূল্য হচ্ছে একশো ভাগ হচ্ছে কত আট, তাহলে বারো দশমিক পাঁচ টাকা। আবার একটি কমলার ক্রয় মূল্য হচ্ছে তাহলে একশো ভাগ হচ্ছে দশ সমান সমান হচ্ছে দশ টাকা, কারণ হচ্ছে যেহেতু এখানে দশটি কমলা একবার বলছে আরেকবার বলছে আটটি, সেই ক্ষেত্রে আমরা একবার আট দ্বারা ভাগ করবো একবার দশ দ্বারা ভাগ করবো। তাহলে সেক্ষেত্রে এখানে এটা হচ্ছে বিক্রয় মূল্য আর এটা হচ্ছে ক্রয় মূল্য, তাহলে সেক্ষেত্রে অবশ্যই লাভ হচ্ছে, তাহলে লাভ হচ্ছে বারো দশমিক পাঁচ মাইনাস হচ্ছে দশ সমান সমান হচ্ছে দুই দশমিক পাঁচ টাকা। তাহলে বল পরে তো বলছে যে শতকরা কত লাভ, তাহলে যেহেতু শতকরা লাভের কথা বলতেছে তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের দুই দশমিক পাঁচ ভাগ হচ্ছে দশ, কারণ হচ্ছে দশ টাকা হলে আমাদের লাভ হচ্ছে আমাদের, আর গুণ দিব যেহেতু শতকরা তাহলে একশো, তাহলে আমরা দশ এটা যদি এটা কাটে তাহলে হচ্ছে তাকে উপরে দেয় দুই দশমিক পাঁচ গুণ হচ্ছে দশ গুণ করলে হচ্ছে পঁচিশ পার্সেন্ট, উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এরপরে একুশ নম্বর হচ্ছে একটু উৎপাদক বিশ্লেষণ করতে বলছে A cube minus nine B cube plus A plus B, এখানে A plus B whole cube হবে। তাইলে সমাধানটা হচ্ছে A cube minus B cube plus হচ্ছে A plus B whole cube minus eight B cube হবে, এইট বি দিয়ে দিব, এখানে হচ্ছে এইট বি কিউব আসছিল, এখানে এইট বি কিউব হবে। তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে নয়টার থেকে কি করলাম আমরা আটটা এদিকে আলাদা করে দিয়ে দিলাম আর এদিক দিয়ে একটা রাখলাম যাতে আমাদের সূত্র দেওয়া সহজ হয়। তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে A cube minus B cube, তাহলে A cube minus B cube হচ্ছে উৎপাদক হয়েছে A minus B into A square plus A B plus B square, আর এইটা এক জায়গায় সূত্র পড়ে আবার A cube minus B cube. তাহলে সেক্ষেত্রে হচ্ছে A plus B A plus B এটাকে যেহেতু আমরা এ ধরে নিছি আর এটা হচ্ছে বি, তাহলে হচ্ছে এদিকটা হচ্ছে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি ইন্টু হচ্ছে A square A square plus two A square plus two B হচ্ছে এখানে বিটাকে আমি আগে নিয়ে আসছি, এটা বিটা আগে, আর এটা হচ্ছে এটা এ প্লাস বি প্লাস হচ্ছে টু বি স্কোয়ার। তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে এ মাইনাস বি এদিক দিয়ে যাবো হচ্ছে এটা এটা যা ছিল তাই রেখে দিলাম, শুধুমাত্র এটাকে এক্সচেঞ্জ করলাম। এখানে হচ্ছে এ প্লাস এ আর প্লাস এ প্লাস বি দেওয়া আছে, তাহলে প্লাসের একটা বি আর মাইনাসের দুটো বি, তাহলে মাইনাসের দুটো বি থেকে প্লাসের একটা বি চলে গেলে তাহলে মাইনাসের একটা, তাই এ মাইনাস বি। আর এটা আবার সূত্র পরে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র পরে A square plus two A B plus B square, আর এটা দিয়ে গুণ তুলে হচ্ছে টু বি দিয়ে এর গুণ করলে হচ্ছে টু এ বি, আবার টু দিয়ে বি, টু বি দিয়ে বি রে গুণ করলে হচ্ছে টু বি স্কোয়ার, আর এখানে দুই দুগুণে চার, ফোর বি স্কোয়ার। তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানেও এ মাইনাস বি আছে, এখানেও এ মাইনাস বি আছে, তাহলে আমরা একটা এ মাইনাস বি কমন নিয়ে যাব, নিয়ে গেলে এখানে এ স্কোয়ার প্লাস জেড আছে, এটা এখানে রেখে দিব, এবং এটা যা ছিল এটা সম্পূর্ণটা আমরা এখানে যোগ বিয়োগ, এখানে এ স্কোয়ার একটা আর একটা ছিল আমরা একটা লিখে দিছি, আর এখানে টু এ বি এখানে দুইটা, এই যে এখানে দুইটা আর এই যে দুইটা, এখানে আমরা এই যে দুইটা আর দুইটা, অর্থাৎ বি স্কোয়ার এটা যা ছিল সেম ভাবে রেখে দিলাম। তাহলে এ মাইনাস বি এখানে যা ছিল, তাহলে এখানে হচ্ছে এ স্কোয়ার এখানে একটা আর এখানে একটা, তাহলে হচ্ছে দুইটা টু এ স্কোয়ার, আর এখানে এ বি একটা, আর এখানে দুইটা, আর এখানে হচ্ছে দুইটা, দুইটা দুইটা চারটা, আর এখানে একটা হচ্ছে পাঁচটা, এই যে ফাইভ এ বি প্লাস হচ্ছে এখানে বি স্কোয়ার এখানে হচ্ছে একটা আর এখানে দুইটা, দুইটা আর একটা তিনটা, তিনটা চারটা হচ্ছে সাতটা। এটা হচ্ছে আমাদের উৎপাদকের কাজ। বাইশ নম্বরে দেওয়া আছে দুটি সংখ্যার যোগফল হচ্ছে দশ এবং বিয়োগ বিয়োগফল হচ্ছে দুই হলে ছোট সংখ্যাটি কত? তাহলে মনে করি সংখ্যা দেওয়া হচ্ছে এক্স এবং ওয়াই, তাহলে যেহেতু যোগফল বলছে তাহলে X plus Y equal to হচ্ছে দশ, যেহেতু দুইটি সংখ্যার যোগফল, এবং হচ্ছে বিয়োগফল বলছে X minus Y equal to হচ্ছে কত টু। তাহলে শর্ত মতো আমরা ধরতে পারি এক এবং এক নং এবং দুই নং আমরা কে যোগ করে দিই, তাহলে সেক্ষেত্রে হচ্ছে X plus Y plus X minus Y equal to ten plus হচ্ছে টু। তাহলে এখানে ওয়াই আর ওয়াই কাটা গেল, থাকতেছে শুধুমাত্র এক্স আর এক্স, তাহলে এক্স আর এক্স হচ্ছে টু এক্স আর ইকুয়াল টু হচ্ছে কত দশ আর দুই কত হচ্ছে বারো। তাহলে টু যদি এদিক দিয়ে গুণ থাকে অপোজিটে আমরা ভাগ হয়ে যাবে, তাহলে এক্স ইকুয়াল টু কত পাবো আমরা ছয় পাবো। তাহলে এক নং হতে শুধুমাত্র আমরা এক্স এর মান যেহেতু ছয় পেয়েছি, তাই এক নং সমীকরণ আমরা এক্স এর মানটা বসায় দিই, তাহলে X minus Y equal to হচ্ছে টু, তাহলে সেক্ষেত্রে এক্স এর মান যেহেতু ছয় তাহলে সিক্স বসায় দিলে সিক্স এদিক দিয়ে থেকে ওই দিক দিয়ে চলে গেলে তাহলে হচ্ছে মাইনাসের ফোর থাকে, উপপক্ষ থেকে মাইনাস কাটা দিলে তাহলে সেক্ষেত্রে দেখা শুধুমাত্র ফোর। যদি আমি একটু বিস্তারিত বলি তাহলে হচ্ছে মাইনাস ওয়াই ইকুয়াল টু হচ্ছে কত, তাহলে হচ্ছে ফোর, তাহলে সেক্ষেত্রে হচ্ছে মাইনাস ওয়াই ইকুয়াল টু হচ্ছে সরি এখানে হচ্ছে টু, তাহলে হচ্ছে টু মাইনাসের সিক্স, তাহলে হচ্ছে মাইনাস ওয়াই থাকে এদিক দিয়ে আর এদিক দিয়ে থাকে মাইনাসের সিক্স মাইনাসের ফোর, তাহলে এই মাইনাসের ফোর আর মাইনাসের ফোর কাটা গেলে শুধুমাত্র ওয়াই ইকুয়াল টু হচ্ছে ফোর, তাহলে ছোট সংখ্যাটা হচ্ছে ফোর। এরপরে তেইশ নম্বরে দেওয়া আছে দশ বছর পূর্বে মা ও মেয়ের বয়স অনুপাত ছিল চার অনুপাত এক, দশ বছর পরে মা ও মেয়ের বয়সের অনুপাত হচ্ছে দুই অনুপাত এক, তো মা ও মেয়ের বর্তমান বয়স কত? তাহলে মনে করি দশ বছর পূর্বে মা মেয়ের বয়স ছিল এইট এক্স এবং দশ বছর পূর্বে মেয়ের বয়স ছিল এক্স, যেহেতু চার অনুপাত এক বলছে তাহলে মায়ের বয়স হচ্ছে ফোর এক্স আর হচ্ছে এটা হচ্ছে কত ওয়ান এক্স, শুধুমাত্র এক্স। তাহলে বর্তমানে মায়ের বয়স হবে এইট এক্স প্লাস হচ্ছে দশ, তাহলে যেহেতু আরো দশ বছর পরে, এটা হচ্ছে দশ বছর পূর্বে, এখন দশ বছর পরে, তাহলে হচ্ছে এইট এক্স প্লাস হচ্ছে টেন, এটা হচ্ছে মায়ের বয়স আর হচ্ছে মেয়ের বয়স হচ্ছে এক্স প্লাস টেন।
প্রশ্ন মধ্যে হচ্ছে যেহেতু বলছে মা ও মেয়ের বর্তমান বয়স কত, তাহলে সেক্ষেত্রে হচ্ছে এইট এক্স প্লাস হচ্ছে টেন এবং হচ্ছে টেন, অনুপাত হচ্ছে এক্স প্লাস টেন এবং হচ্ছে টেন ইকুয়াল হচ্ছে দুই অনুপাত এক। তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমরা এটাকে যেহেতু অনুপাতে দেওয়া আছে তাহলে ভগ্নাংশ এটা উপরে চলে যাবে আর এটা নিচে চলে আসবে ইকুয়াল হচ্ছে টু বাই ওয়ান। তাহলে আমাদের এটার সাথে এটা গুণ হয় এবং এটার সাথে এটা গুণ করলে তাহলে হচ্ছে এইট এক্স প্লাস হচ্ছে টোয়েন্টি আর টু এক্স প্লাস হচ্ছে বিশ দোকানে কত হচ্ছে চল্লিশ, বিশ দোকানে চল্লিশ। তাহলে আমরা সেক্ষেত্রে ক্যালকুলেট করলে এখানে হচ্ছে সরি এখানে হচ্ছে টু এক্স, তাহলে সেক্ষেত্রে টু এক্স হলে এখানে eight x eight x minus হচ্ছে টু এক্স, আমরা যদি এদিকে নিয়ে আসি তাহলে সেক্ষেত্রে হচ্ছে এদিকে চল্লিশ মাইনাস হচ্ছে টোয়েন্টি, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে বিশ দেখা বিশ, আর এদিক দিয়ে হচ্ছে ফোর এক্স, এখানে ফোর এক্স মাইনাস হচ্ছে টু এক্স সমান সমান হচ্ছে টু এক্স, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত, তাহলে বিশের যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের টু দশ, তাহলে উত্তর হচ্ছে দশ। তাহলে হচ্ছে এক্স ইকুয়াল টু পাচ্ছে আমরা দশ, তাহলে বর্তমানে মায়ের বয়স হবে চার গুণ দশ, যেহেতু দশ বলছে তো চার গুণ দশ, আবার হচ্ছে আর দশ যোগ করলে তাহলে হচ্ছে চার দশে চল্লিশ আর দশ হচ্ছে পঞ্চাশ বছর মায়ের বয়স, আর মেয়ের বয়স হচ্ছে দশ যোগ দশ, অর্থাৎ এক্স প্লাস দশ যেহেতু ছিল তাহলে দশ যোগ দশ সমান হচ্ছে বিশ বছর। এরপরে দেওয়া আছে সাধারণ জ্ঞানের অংশ। চব্বিশ নম্বরে দেওয়া আছে জয় বাংলা বাংলার জয় গানটির রচয়িতাকে, সেটি হচ্ছে গাজী মাজহারুল আনোয়ার। পঁচিশ নম্বরে দেওয়া আছে কোন তারিখে বাংলাদেশে মেট্রো রেল উদ্বোধন হয়, সেটি হচ্ছে আঠাশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে, আঠাশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ বাংলাদেশের সংবিধানে কোন তফসিলে বর্ণিত হয়েছে, সেটি হচ্ছে পঞ্চম তফসিলে। সাতাশ নম্বরে দেওয়া আছে মাটির ময়না চলচ্চিত্রের পরিচালককে, সেটি হচ্ছে তারেক মাসুদ। আঠাশ নম্বরে দেওয়া আছে কোন দেশে আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন, সেটা হচ্ছে জার্মানি। আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন জার্মানি। উনত্রিশ নম্বরে দেওয়া আছে বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত, বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স পঁয়ত্রিশ বছর। তিরিশ নম্বরে দেওয়া আছে বাংলাদেশের প্রথম কয়লা চালিত বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি কোথায় অবস্থিত, সেটা হচ্ছে বড়পুকুরিয়া, দিনাজপুর অবস্থিত। একত্রিশ নম্বর দেওয়া আছে বঙ্গবন্ধুর লেখা দুইটি বইয়ের নাম লিখুন, সেটা হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী বা আমার দেখা নয়াচীন।
তারপর হচ্ছে বত্রিশ নম্বরে দেওয়া হচ্ছে বঙ্গবন্ধু কবে প্রথম বাংলাদেশ হিসেবে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দান করেন? সেটা হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। তেত্রিশ নম্বর দেওয়া হয়েছে নোবেল জয়ী প্রথম নারীকে, সেটা হচ্ছে মাদার কুরি, মাদাম কুরি। নোবেল জয়ী প্রথম নারী হচ্ছে মাদাম কুরি। এরপর চৌত্রিশ নম্বরে দেওয়া আছে সংক্ষেপে লিখুন কয়েকটা। প্রথম হচ্ছে বাট্টা কাকে বলে, বাট্টা কত প্রকার ও কি কি। বাট্টা হচ্ছে ব্যবসা ক্ষেত্রে প্রচলিত নিয়ম অনুসারে প্রাপ্য টাকা বা বিক্রয় মূল্য থেকে নির্দিষ্ট হারে যে পরিমাণ টাকা ছেড়ে দেওয়া হয় বা ক্রয়ের ক্ষেত্রে যে অর্থ কম দেওয়া হয় তাকে বাট্টা বলা হয়। আর বাট্টা হচ্ছে তিন প্রকার, সেটা হচ্ছে ব্যবসায়ী বাট্টা, পরিমাণ বাট্টা এবং হচ্ছে নগদ বাট্টা। এরপরে খ নম্বরে দেওয়া আছে স্মার্ট বাংলাদেশ গড়ার ভিত্তি কয়টি ও কি কি তা ব্যাখ্যা করুন। স্মার্ট বাংলাদেশ গড়ার ভিত্তি চারটি, smart citizen, smart society, smart economy, smart government. গ নম্বরে দেওয়া আছে অপারেশন সার্চলাইট কি। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে ব্যাপক গণহত্যা চালিয়ে বাঙালি জাতিকে নিশ্চিহ্ন করার জন্য পাকিস্তানি সামরিক বাহিনীর যে সশস্ত্র অভিযান পরিচালনা করে তার নাম হচ্ছে অপারেশন সার্চলাইট। গ নম্বরে দেওয়া হয়েছে দুতরফা দাখিল হিসাব পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্য কি। উত্তর হচ্ছে যে হিসাব ব্যবস্থা লেনদেনের দ্বৈত সত্তা বিশ্লেষণ করে এক পক্ষকে ডেবিট অন্য পক্ষকে ক্রেডিট করে হিসাবভুক্ত করা হয় তাকে দুতরফা দাখিল পদ্ধতি বলে। দুতরফা দাখিল পদ্ধতির বৈশিষ্ট্য নিম্নরূপটা হচ্ছে দুটি পক্ষ নির্ণয়, দাতা ও গ্রহীতা নির্ণয়, ডেবিট ও ক্রেডিট, সমমূল্যের লেনদেন, পৃথক সত্তা, নির্ভুল হিসাব, বিস্তারিত নির্ভুলযোগ্য তথ্য, বিজ্ঞানসম্মত পূর্ণাঙ্গ হিসাব ব্যবস্থা। বিস্তারিত নির্ভুলযোগ্য তথ্য, বিজ্ঞানসম্মত পূর্ণাঙ্গ হিসাব ব্যবস্থা। এরপর ও নম্বরে দেওয়া আছে হিসাব বিজ্ঞানের জনককে তার লিখিত বিখ্যাত বই বই দুইটির নাম লিখুন। হিসাব বিজ্ঞানের জনক হচ্ছেন হচ্ছে লোকা ফেসিওলি। তার দুটি বিখ্যাত বইয়ের নাম হচ্ছে সুম্মা এরিথমেটিকা জিওমেট্রিকা প্রোপা প্রোপারাসি প্রপার প্রোপারশানিয়েট হিসাব বিজ্ঞানের জনক হলে জনককে তার লিখিত দুই বিখ্যাত দুই বইটির নাম লিখুন। সেটা হচ্ছে হিসাব বিজ্ঞানের জনক হচ্ছে লুকা প্যাসিওলি। তার দুটি বিখ্যাত বইয়ের নাম হচ্ছে সুম্মা অ্যারিথমেটিকা জিওমেট্রিকা প্রোপার্সানিয়েট প্রোপার্সনালিটিয়া এবং হচ্ছে কি the modern concept of accounting. এই ছিল আমাদের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় অডিট অডিট পদের প্রশ্নের সমাধান।